দেশটির নাম কুরাসাও, জনসংখ্যা মাত্র দেড় লাখ। দেশটির নাম আগে শুনেছেন? নাম না শুনে থাকলে একটু গুগলে সার্চ দিন। ক্যারিবীয় অঞ্চলের এই দেশটি মূলত ডাচ শাসিত। ছোট্ট এই দ্বীপটি দুই হাজার ছাব্বিশ সালে খেলবে বিশ্বকাপ ফুটবলে। কুরাসাও শুধু বিশ্বকাপেই খেলবে না, ক্ষুদ্রতম রাষ্ট্র হিসেবে বিশ্বকাপে খেলার রেকর্ডও ভেঙে দেবে। দুই হাজার আঠারো সালে ক্ষুদ্রতম রাষ্ট্র হিসেবে রাশিয়া বিশ্বকাপে খেলেছিল আইসল্যান্ড। তিন লাখ আটানব্বই হাজার লোকের আইসল্যান্ডের রেকর্ডটি ভেঙে ফেলতে যাচ্ছে দেড় লাখের কুরাসাও। আসছে বিশ্বকাপের বাছাই পর্ব কিছু উলট পুরাণ দেখেছে। কিছুদিন আগেই পাঁচ লাখ জনসংখ্যার কেপ ভার্দে বিশ্বকাপে নাম লিখিয়েছে। কেপ ভার্দে হতে যাচ্ছে বিশ্বকাপে খেলা দ্বিতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র। এবার বেশ কিছু দেশ প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছে, যারা আগের বছরগুলোতে চূড়ান্ত পর্বের ধার কাছেও আসতে পারেনি। কেপ ভার্দে, কুরাসাওয়ের সঙ্গে আছে এশিয়ার উজবেকিস্তান আর জর্ডান। উনিশশো চুয়াত্তর সালের পর খেলতে আসছে হাইতি। বহু বছর পর দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলবে পানামা। কুরাসাওয়ের জনসংখ্যা মাত্র দেড় লাখ, আগেই বলেছি। দেশটির আয়তন কত জানেন? মাত্র চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। আমেরিকা, কানাডা ও মেক্সিকো স্বাগতিক হিসেবে বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়ায় বাছাই পর্বে কনকাকাফ অঞ্চল থেকে বিশ্বকাপের মূল পর্বে তিনটি আসন ফাঁকা ছিল। কুরাসাও, পানামা ও হাইতি এই ফাঁকা জায়গাগুলো পূরণ করবে। এছাড়া আন্তঃমহাদেশীয় প্লে অফের মাধ্যমে উঠে আসবে দুটি দল। প্লে অফের এই ম্যাচগুলো আগামী মার্চে উত্তর আমেরিকায় অনুষ্ঠিত হবে। প্লে অফে অংশ নিতে যাওয়া ছয়টি দল হলো Bolivia, Democratic Republic of Congo, Iraq, Jamaica O new Caledonia এবং সুরিনাম। এবারের বিশ্বকাপে খেলবে আটচল্লিশটি দল। এরই মধ্যে বত্রিশটি দল বিশ্বকাপ নিশ্চিত করেছে। এখনও ষোলোটি জায়গা খালি। এই জায়গাগুলো কারা নিশ্চিত করতে পারবে সেদিকেই আগামী কয়েকদিন চোখ থাকবে ফুটবল প্রেমীদের। সেখানে সরাসরি বিশ্বকাপের টিকিট পাওয়ার পাশাপাশি প্লে অফ থেকেও জায়গা করে নেবে কয়েকটি দেশ। চূড়ান্তভাবে আটচল্লিশটি দল নিয়ে বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে আগামী পাঁচ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে।